সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন কিছুদিন আগেই কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার বহু বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল পার্লামেন্টের লোকসভা এবং রাজ্যসভা দুই কক্ষেই পাশ করিয়ে নিয়েছে। এই বিলে রাষ্ট্রপতি স্বাক্ষর করার পর গোটা বিলটি দেশ জুড়ে আইনে পরিণত হয়েছে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একেবারেই ব্যতিক্রম। তিনি তিনি নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে বাংলাতেই এই বিল তিনি কিছুতেই লাগু হতে দেবেন না। তার পরপরই ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে গোটা বাংলা জুড়ে আন্দোলন শুরু হয়। এই আন্দোলন দেশের বিভিন্ন জায়গায় হয়। আর ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে যে আন্দোলন, এই আন্দোলনের নামে মুর্শিদাবাদে হয়েছিল হিংসা। হিংসা এমন পর্যায়ে পৌঁছেছিল যে মুর্শিদাবাদের সংখ্যালঘু হিন্দুদেরকে কাউকে ঘর ছেড়ে চলে যেতে হয়েছিল পাশের জেলা মালদহে, তো কাউকে যেতে হয়েছিল পাশের রাজ্য ঝাড়খণ্ডে। শুধু তাই নয়, দুইজন নিরীহ হিন্দু নাগরিককে তাদের ঘর থেকে টেনে হিঁচড়ে এনে কুপিয়ে খুন করা হয়েছিল। আর এই ঘটনায় কিছুতেই রাজ্য পুলিশের ওপর আস্থা রাখতে পারছেন না খুনি বা যারা খুন করেছে তাদের পরিবার। তাদের দাবি, এই ঘটনায় কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে সিবিআই তদন্ত করুক। আর এই মামলায় আজ উঠেছিল কলকাতা হাইকোর্টে, আর তাতেই কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের একেবারে চরম পর্যবেক্ষণ। দর্শক, কিছুদিন আগেই রাজ্যপাল সিভি আনন্দ বোস মুর্শিদাবাদের ঘটনা নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে রিপোর্ট দিয়েছেন। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, মুর্শিদাবাদের পরিস্থিতি এখনও থমথমের হয়ে রয়েছে, প্রয়োজনে মুর্শিদাবাদ এবং মালদহে রাষ্ট্রপতি শাসন জারি করা হোক, এমনটাই কিন্তু জানিয়েছে রাজ্যপাল সিভি আনন্দ বোস। দর্শক, আপনারা জানেন এই হিংসা যখন হয়েছিল মুর্শিদাবাদে তখন রাজ্য পুলিশ এটা কিন্তু নিয়ন্ত্রণে আনতে পারেনি। শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য কেন্দ্রীয় বাহিনী নামানো হয়েছিল। বিএসএফ নামিয়ে মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। এখনও কিন্তু রাজ্য পুলিশের ওপরে আস্থা রাখতে পারছেন না সংখ্যালঘু হিন্দুরা। তাদের একটাই দাবি, মুর্শিদাবাদে স্থায়ী বিএসএফ ক্যাম্প তৈরি করা হোক। আর এই নিয়ে একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, জানিয়ে রাজ্য রাজনীতিতে নতুন করে হইচই পড়ে গিয়েছে। মুর্শিদাবাদের জাফরাবাদে নিহত হরগোবিন্দ দাসের মামলা থেকে এবার সরে দাঁড়ালেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। মুর্শিদাবাদ সংক্রান্ত বিভিন্ন জনস্বার্থ মামলা প্রধান বিচারপতির অন্য বেঞ্চে পাঠিয়েছেন। এই মামলায় অন্য কোনো বেঞ্চ বেঞ্চে পাঠানোর জন্য সেখানেই আবেদন করতে নির্দেশ দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চ।
মামলাকারীদের উদ্দেশ্যে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের তাৎপর্যপূর্ণ মন্তব্য, এই মামলায় এখন আর কিছু নেই। অপহরণ কোথায় হলো প্রধান বিচারপতির কাছে যান, উনি এই মামলা নতুন করে পাঠাবেন। বিচারপতির আরও তাৎপর্যপূর্ণ মন্তব্য, এখন আইনজীবীরা তাদের রাজনৈতিক মক্কেলদের সঙ্গে নিজেদের মিশিয়ে ফেলেছেন, এটা দুর্ভাগ্যের। রাজনৈতিক নেতাদের মামলার কারণে তারাও রাজনৈতিক সমর্থনে বলিয়ান হয়ে যাচ্ছেন এবং আদালতের সামনে সেই ক্ষমতা দেখাচ্ছেন। এই সূত্রে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের প্রসঙ্গ উপস্থাপন করেন বিচারপতি। তিনি বলেন, আমি তো বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা বলাই রায়কে আদালতের সামনে রাজনৈতিক আচরণ করতে দেখিনি। প্রসঙ্গত, পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলে হাইকোর্টের দ্বারস্থ হয় জাফরাবাদের নিহত বাবা ছেলের পরিবার। মামলাকারীদের পাশে আইনজীবী কৌস্তভ বাগচি ও আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি। প্রসঙ্গত, ওয়াকাফ ইস্যুতে গত মাসের মাঝামাঝি সময় থেকে তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদের সুতি, ধুলিয়ান, শামশেরগঞ্জ সহ একাধিক এলাকা। বাড়ি ভাঙচুর, আগুন, লুটপাট চলতে থাকে বেপরোয়াভাবে। সবথেকে ভয়ঙ্কর অভিযোগ ওঠে জাফরাবাদে বাবা ছেলেকে কুপিয়ে খুনের অভিযোগ ওঠে। ঘটনাকে ঘিরে সরগরম হয় রাজ্য রাজনীতি। নিহতর পরিবারের সঙ্গে দেখা করেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এই পরিস্থিতিতে সোমবার মুর্শিদাবাদে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এরই মধ্যে এই সবের মাঝেই শোনা যায় নিহত দুইজনের স্ত্রীকে অপহরণ করা হয়েছে। যদিও পরবর্তীতে সল্টলেকের সেফ হাউসে হদিশ মেলে তাদের। বর্তমানে সেখানেই রয়েছে দুইজন। অভিযোগ, রবিবার রাতে বিধাননগর পূর্ব থানার চল্লিশ জন পুলিশ বিধাননগরের সেফ হাউসে যায়। দরজা ভেঙে নিহতদের পরিবারের লোকজনকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেন বলে অভিযোগ ওঠে। পুলিশের দাবি, তাদের অপহরণ করা হয়েছে, অথচ নিহতের পরিবারের লোকজনের দাবি স্বেচ্ছায় বিধাননগরের সেফ হাউসে এসেছেন তারা। এই মর্মে বিধাননগর পূর্ব থানার পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলে মামলা দায়েরের আবেদন জানান। নিহতের পরিবার কিছুতেই রাজ্য পুলিশের ওপর আস্থা রাখতে পারছেন না। তাদের দাবি, পুলিশের তদন্তের ওপর তাদের আস্থা নেই। দ্রুত এক্ষুনি যাতে বাবা ছেলের খুনের ঘটনায় কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়। এমনকি রাজ্যপাল সিভি আনন্দ বোস মুর্শিদাবাদের ঘটনা নিয়ে উদ্বিগ্ন, তিনিও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রককে রিপোর্ট দিয়েছে প্রয়োজনে মুর্শিদাবাদ এবং মালদহে যাতে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়। আর এই আবহে মুর্শিদাবাদ মুর্শিদাবাদের বাবা ছেলের খুনের মামলা নিয়ে একেবারে চরম পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। মুর্শিদাবাদের জাফরাবাদের নিহত হরগোবিন্দ দাসের মামলা মামলাতে যখন এরকম দাবি জানাচ্ছে তার পরিবার, তখন সেই মামলা থেকে সরে দাঁড়ালেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। মুর্শিদাবাদ সংক্রান্ত বিভিন্ন জনস্বার্থ মামলা প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের বেঞ্চে তিনি পাঠিয়েছেন। এই মামলাও অন্য কোনো বেঞ্চে পাঠানোর জন্য সেখানে আবেদন করতে নির্দেশ দেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। মামলাকারীদের উদ্দেশ্যে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের একেবারে তাৎপর্যপূর্ণ মন্তব্য, এই মামলায় এখন আর কিছু নেই, অপহরণ কোথায় হলো, প্রধান বিচারপতির কাছে যান, উনি এই মামলা নতুন করে পাঠাবেন। বিচারপতির আরও তাৎপর্যপূর্ণ মন্তব্য, এখন আইনজীবীরা তাদের রাজনৈতিক মক্কেলদের সঙ্গে নিজেদের মিশিয়ে ফেলেছেন, এটা দুর্ভাগ্যের। রাজনৈতিক নেতাদের মামলার কারণে তারাও রাজনৈতিক সমর্থনে বলিয়ান হয়ে যাচ্ছেন এবং আদালতের সামনে সেই ক্ষমতা দেখাচ্ছেন। এই সূত্রেই আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের প্রসঙ্গ উপস্থাপন করেন বিচারপতি। তিনি স্পষ্ট বলেন, আমি তো বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা বলাই রায় রায়কে আদালতের সামনে রাজনৈতিক আচরণ করতে দেখিনি। প্রসঙ্গত, পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলে হাইকোর্টের দ্বারস্থ হয় জাফরাবাদের নিহত বাবা ছেলের পরিবার। আর মামলাকারীদের পাশে আইনজীবী কৌস্তভ বাগচি ও আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি। আর এই মামলাতেই একেবারে চরম পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।